ধর্মনগর থেকে আগরতলা এসে 50 টাকার ব্যাগ হারিয়ে ফেলে এক দম্পতি। পরবর্তীতে অনেক খোঁজাখুঁজি করে ট্রাফিক দপ্তরের সহযোগিতা চান হংসকুমার ধরের স্ত্রী। তারপর ট্রাফিক পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সিসি ক্যামেরার রেকর্ড দেখে অটোটি শনাক্ত করা হয়। অটোর নম্বর প্লেট অনুযায়ী ফোন নম্বর বের করে ফোন করার পর অটো চালক ট্রাফিক ইউনিটে এসে টাকার ব্যাগটি তুলে দেন। এতে উপকৃত হয় দম্পতি, এমনটাই জানিয়েছেন ট্রাফিক আধিকারিক।
ম্যাক্সিমাম আমাদের আগরতলার মধ্যে সিসিটিভি কাভারেজ আছে। যথারীতি যখন 2টা 5টা রয়েছে, তখন তাদের ওরা ট্রেস করতে পেরেছে, অটোটা পেয়েছে, নাম্বারটা পেয়েছে। নাম্বারটা ট্রেস করার পর আমরা দেখতে পাই যার টেলিফোন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সে অ্যাড থাকে, তখন ওনার নাম্বারটাতে আমি কল করতে পারি। তার সঙ্গে পেয়ে আমাদের কন্ট্রোল থেকে ওনার সঙ্গে কথা বলেছেন, বলছে আমি আছি একজনের কাছাকাছি, ব্যাগটা আছে। তো ওই সময় যে মিনিমাম তাদের সঙ্গে কথা বলে তাদের টেলিফোন নাম্বার রেখে দিয়েছিল। তখন ওনাকে বলছি আমাদের কন্ট্রোল আসার জন্য। যথারীতি অটো চালক ওনার অটো নিয়ে এসে যথারীতি আমাদের অফিসে এসে হাজির হয়েছে। তখন ওনার কাছে ব্যাগটা দেওয়া হলো, দেখেন আপনার ব্যাগের মধ্যে কী কী আছে দেখে নিন। উনি ওনার জায়গা দেখা মতো যা যা ছিল আর্টিকেল ছিল সবই পেয়েছে এবং যাই টাকা যে জিনিস বলেছিল যে টাকা, ও টাকাটাও আছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.